আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রমজান উপলক্ষে আপনাদের জন্য কিছু প্রশ্ন আনছি। তো দেখা যাক, আপনারা অনেকে আছে প্রশ্ন জানে, অনেকে আছে প্রশ্ন জানে না। তো যারা যারা জানেন না আপনারা জেনে নেবেন এখান থেকে। আমার একটা বন্ধু ভুবন, ও আমার সবগুলো প্রশ্নের উত্তর দিবে।
আসসালামু আলাইকুম।
কত হিজরিতে রোজা ফরজ হয়?
দ্বিতীয় হিজরিতে।
রোজা ফরজ হওয়ার পর কোরআনে কোন সূরার কত নং আয়াত উল্লেখ আছে?
সূরা বাকারা একশো তিরাশি নং আয়াতে।
রোজা ইসলামের কত নম্বর স্তম্ভ?
চতুর্থ।
রোজাদারকে একটি বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, দরজাটির নাম কি?
রাইয়ান।
ফরজ রোজার জন্য কখন নিয়ত করতে হয়?
ফজরের পূর্বে।
রোজা পালনকারীর জন্য কখন সেহরি খাওয়া মুস্তাহাব?
শেষ রাতে।
কোন বস্তু দিয়ে ইফতার করা সুন্নত?
তাজা খেজুর, তা না পেলে পানি দিয়ে।
বছরের কোন কোন দিন রোজা রাখা হারাম?
দুই ঈদের দিন, জিলহজ মাসের এগারো, বারো, তেরো তারিখ।
কোন অবস্থায় রমজানের দিনে পানাহার করলেও রোজা ভঙ্গ হবে না?
ভুলবশত খাবার খেলে।
মাহে রমজানের পর সর্বোত্তম নফল রোজা কোনটি?
আশুরার রোজা।
আশুরার রোজা রাখার ফজিলত কি?
এর মাধ্যমে এক বছরের গুনাহ মাফ হয়।
আশুরা রোজা কমপক্ষে কয়টি রাখা সুন্নত?
দুইটি, মুহররমের নয় দশ বা দশ এগারো।
কোন নবী সারা বছর একদিন রোজা রাখতেন, একদিন ছাড়তেন?
হযরত দাউদ আলাইহিস সালাম।
কোন রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়?
শাওয়াল মাসের ছয়টি রোজা।
কোন রোজার বিনিময়ে বিগত এবং আগত দু বছর গুনাহ মাফ হয়?
আরাফাত দিনের রোজা।
সপ্তাহে কোন কোন দিন রোজা রাখা সুন্নত?
সোমবার ও বৃহস্পতিবার।
সপ্তাহে কোন দিন নফল রোজা রাখা নাজায়েজ?
শুক্রবার।
লাইলাতুল কদর কখন হয়?
রমজানের শেষ দশ দিনে যে কোনো বিজোড় রাত্রে।
তারাবির নামাজ আদায় হুকুম কি?
সুন্নতে মুআক্কাদা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন তারাবির নামাজ জামাতের সাথে আদায় করেছিলেন?
তিন দিন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন তারাবির নামাজ জামাতে আদায় করার পর আর কেন জামাতে আদায় করেননি?
ফরজ হয়ে যাওয়ার ভয়ে।
কখন থেকে পুনরায় তারাবির নামাজ জামাতের সাথে পড়া চালু হয়?
হযরত ওমর রাদিয়াল্লাহু এর খেলাফত কালে।
তারাবির নামাজ কয় রাকাত আদায় করা সুন্নত?
বিতর সহ এগারো রাকাত।